বাংলা মেডিকেল কলেজের চতুর্থ তলায় 7 নাম্বার সার্জারি ওয়ার্ড 7-এ আছি। আমার বেড নাম্বার A17। তো সকলে আমার জন্য দোয়া করবেন। যারা এই ভিডিও লাইভে যারা জয়েন করছেন, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে তোলে। আমার ডায়াবেটিস রোগ আছে, প্লাস এই ডায়াবেটিস অতিরিক্ত বাইরে যাওয়ার কারণে আমার সেলুলাইটিস রোগে আক্রান্ত হয়েছি। সেলুলাইটিস রোগ অনেকেই বুঝবেন না যে এর মিনিং কী বা এর কাজ কী। সেলুলাইটিস হইল হাতে বা পায়ের মাংসের ভিতরে রক্ত চলাচল বন্ধ হয়ে যেয়ে জায়গায় জায়গায় মাংস ফুলে যাওয়া এবং মাংসে পচন ধরা, এটাকে বলে সেলুলাইটিস রোগ। মাপবেন, আমরা ডায়াবেটিস বেড়ে গেলে খাওয়া কমাতে হবে এবং ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খেতে হবে। আর ডায়াবেটিস কোনো অবস্থাতেই বাড়তে দেওয়া যাবে না, বা বেশি অতিরিক্ত বাইরে গেলে আপনার স্ট্রোক করার থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। বিশেষ করে সেলুলাইটিস রোগ অত্যন্ত একটা খারাপ রোগ। এর ব্যথা, এর যে কত কষ্ট, এর যে কত জ্বালা, একমাত্র যারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ দেয় সে বোঝে, আর আল্লাহ বোঝে যে এই রোগের কত কষ্ট, কত জ্বালা, খুব অত্যন্ত ব্যথা। আমার এই যে 7 তারিখে ভর্তি হয়েছি এ মাসের এই 8 তারিখে। আপনারা দেখছেন এই যে এখানে মাংস অপারেশন করে পচা মাংস বের করে ফেলছে, বিরাট একটা গর্তের মতন হয়েছে। এই গর্ত ভরাট হইতে কতদিন লাগবে ডাক্তার নিতে পারে না। দৈনন্দিন ঔষধ। আমি 40 বছর 8 মাস 19 দিন সীমান্তে অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করে আমি অবসরে আসছি 2021 সালের আগস্ট মাসে। তো বর্তমানে আমি মাশরুম চাষ করি, পাশাপাশি মাছের ঘের আছে, তারপর 3টি গরু আছে। এখন আমি হাসপাতালে থাকাতে এগুলো লোক দিয়ে পরিচালনা করতে হয়। নিজের কাজ নিজে করতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমি এখন বর্তমানে কাজ করতে পারছি না। আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না। হয়তো আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ, আল্লাহ পাক দয়া করলে হয়তো লাঠি ছাড়া আবার পুনরায় হাঁটতে পারবো। মানুষের দোয়ায় জয়, মানুষের দোয়ায় হয়। হ্যাঁ, তো আপনাদের কাছে, সকলের কাছে আমি দোয়া রাখছি, সকলে আমার জন্য দোয়া করবেন।
শিশু থেকে বৃদ্ধ সকলে দোয়া করবেন, যে কোনো ধর্মের হন না কেন, সকলের কাছে আমি দোয়া চাই যাতে করে আমি আবার পুনরায় সুস্থ হয়ে আমি মানব সেবার কাজ করতে পারি। যেমন আমি মাশরুম চাষ করি, এই মাশরুম খেলে মানুষের অসংখ্য রোগের উপকার হয়। তো মাছ চাষ করি, মানুষ অনেক, আমি অনেক কম দামে মাছ বিক্রি করি। হ্যাঁ, রুই মাছ 200 টাকা কেজি, আর রুই মাছ ছাড়া অন্য অন্য চাইনিজ পুঁটি, তারপরে তেলাপিয়া, ব্লাড কাপ, এ ধরনের, না গ্লাস কাপ, না সরি, ওটার নাম বিগহেড, বিগহেড, এই ধরনের মাছ বিক্রি করি মাত্র 150 টাকা কেজি। হ্যাঁ, সহজ বিক্রি করি যাতে করে এলাকার লোকজন মাছ কিনে খেতে পারে। তো আমার 40 বছর চাকরি তো আমার মানুষের উপকার করছি, কারো ক্ষতি করছি বলে আমার মনে পড়ে না। এবং অবসরে যাওয়ার পরও যতটুকু সাধ্য মানুষের উপকার করি এবং উপকার চেষ্টা করি, কারো ক্ষতির কামনা করি না। সকলের জন্য দোয়া করি যেন আল্লাহ পাক সকল জীব, সৃষ্টির জীব আল্লাহ মায়া করে দয়া করে বিভিন্ন রং কালার দিয়ে তৈরি করছে, এই সমস্ত সৃষ্টি জীবকে যেন আল্লাহ সুখে শান্তিতে রাখে এবং মানব জাতি শ্রেষ্ঠ, জীবের ভিতরে শ্রেষ্ঠ জীব মানব জাতি। এই মানব জাতিকে যেন আল্লাহ পাক হেদায়েত নসিব করেন, প্রত্যেকের ভিতরে যেন ভালোবাসা, একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ অন্তরে আল্লাহ দান করেন, সেই দোয়া করি। তো আমি এখনও কোনো একটা কমেন্টস আমার এখানে বাজতেছে না, কেন বাজতেছে না তাও জানি না। হ্যাঁ, 7ই জুলাই আমি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে ভর্তি হয়েছি, চতুর্থ তলায় সার্জারি ওয়ার্ড সাথে। গোসল করতে পারি না, আজ পায়ের এই অপারেশনের জন্য পা ভিজাইতেও পারি না, গোসলও করতে পারি না। তো সকলে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর সাহায্য কামনা করবেন। দেখুন, আমার মেয়ে নাই, দুটি ছেলে। বাবা মা অনেক আগেই দুনিয়া ত্যাগ করছেন। একটি ছেলে ঢাকায় থাকেন, সে তার পরিবার নিয়ে ব্যস্ত, আমার কাছে আসার মতন সময় তার নাই। আমার একটি ছেলে সৌদি আরব থাকেন, তার পক্ষে তো আসা মোটেই সম্ভব না। তার ওয়াইফ মাঝে মাঝে আইসা পানি টানি এনে দেয়। নিজের স্ত্রী আছে, থাকলো না থাকার, স্কুল থেকে আবার বাসায় নিয়ে আসে। আমার কাছে একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ নাই বর্তমানে। আমার একটা ভাই আছে, ও মাঝে মাঝে বরিশালে বিভিন্ন কাজে আসলে তখন আমার সাথে দেখা করে, আমাকে বোতলে পানি টানি ভরে দিয়ে যায়। এই হলে আমার জীবন কাহিনী। তো কার লাইফে কি লেখা আছে কেউ বলতে পারবেন না, একমাত্র আল্লাহই বলতে পারবে যে আপনার বৃদ্ধকাল কেমন যাবে। যখন বিজিবিতে চাকরি করছি তখন ছুটিতে বাড়ি আসলে আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে কোরমা, পোলাও, রোস্ট, গরুর মাংস খাওয়াইছি। আজকে কোনো একটা আত্মীয় শালা সম্বন্ধী, শালা বউ, শালি কেউ আসে না আমাকে দেখতে। তবে বড় সম্বন্ধী দুলাল খান ভান্ডারি মার্ক চিত্রা, সে খোঁজ খবর নেয়। আর অন্যান্য শালা সম্বন্ধী যারা আছে তারা খোঁজও লয় না, ফোনও জিজ্ঞাসা করে না। তো যখন আমার চাকরি ছিল তখন সকলকে খাওয়াইতে পারছি, দিতে পারছি। ঘর ভরা মানুষ আসছে, গেছে, খাইছে। এখন আমার আয়ের উৎস কমে গেছে বিধায় এখন আর তারা খোঁজ খবরও নেয় না।
এই তো মানুষের জীবন। তো সকলকে আমি রিকোয়েস্ট করব, মন থেকে হিংসা, নিন্দা, অহংকার দূর করে দেন, মনকে পরিষ্কার রাখুন। আপনজন থেকে নিয়ে শত্রু, সকলের জন্য দোয়া করবেন, সকলকে যেন আল্লাহ পাক সুখে শান্তিতে রাখেন। সুখ শান্তি আল্লাহর দান, আল্লাহ যার নসিবে লিখে রাখছে সে পাবে, আল্লাহ যার নসিবে লেখেন নাই সে সুখ শান্তি পাবেন না। এটাই প্রকৃতির নিয়ম। তবে কারো কোনো সময় ক্ষতির কামনা করবেন না। যদি ক্ষতির কামনা করেন তাহলে টুডে অ্যান্ড টুমরো, আজ না হয় কাল, আপনি এর ফিডব্যাক পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে অভিশপ্ত করছেন সেই এর উল্টাটা, অর্থাৎ অভিশাপ করছেন সেটা আপনার উপরে আবার ঘুরে চলে আসবে। সবসময় মানুষের জন্য দোয়া করবেন, সৃষ্টিকুলের জন্য দোয়া করবেন, সৃষ্টিকুল আপনার জন্য দোয়া করবেন। তো যদি আমার কথাগুলো আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমার লাইভটি সাপোর্ট করুন, আর কমেন্টসের মাধ্যমে আমার জন্য দোয়া কামনা করুন, আশীর্বাদ কামনা করুন, আর লাইক দেবেন ভিডিওতে। যদি আপনার হাতে কোনো সমস্যা থাকে তাহলে দরকার নাই, যদি হাতের সমস্যা, হাতের আঙ্গুলে কোনো সমস্যা না থাকে তো প্রত্যেকের কাছে আমি লাইক কামনা করছি। এটাও একটা উপকার। যেমন আমি ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও ছাড়ি, এখান থেকে হয়তো এক সময় টাকা ইনকাম আসবে। টাকা ইনকাম আসলে তখন আমি এই টাকার থেকে গরিব দুঃখীকে দান করব ইনশাআল্লাহ। যারা লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তারা এই দানের সওয়াব পেয়ে যাবেন।
দেখেন হাসপাতালে প্রতিনিয়ত এরকম বিভিন্ন অ্যাক্সিডেন্ট, খুব মারামারির রুগী আসতে আসতে থাকে। আমি ভর্তি হওয়ার পরে পর্যন্ত দুই দুই তিনজন মারা গেছে। হ্যাঁ, চোখের সামনে। হাসপাতালে থাকতে আর ভালো লাগে না। আমি যাতে দ্রুত তাড়াতাড়ি হাসপাতাল থেকে বাড়িতে যেতে পারি, সকলের কাছে সেই দোয়া কামনা করে এখানে আজকের মতন লাইভ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।